রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন কি দ্বারা আছে? পালসার পাগলু 4 2020-এর 21-এর হাজারে ওয়ান পিস। এই বাইকটি আসলেই হাজারে ওয়ান পিস, মানে 1000 বাইক যদি বাংলাদেশে থাকে ভালোর মধ্যে, তার মধ্যে এটা একটা এক নাম্বার হবে আমার জানা মতে। আমি যতটুকু বলছি ততটুকু কিন্তু বলবো, এর বাকি ইচ্ছা আপনাদের। আসবেন, কাজে কর্মে যদি মিল না হয় তাহলে গাড়ি আপনাকে নিতে হবে না। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা ইতিমধ্যে কিন্তু আমার এই কথার দ্বারাই বুঝে গিয়েছেন। তারপরও প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। যে এই বাইকটি এখন প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। প্রথম প্রমাণ হচ্ছে সামনের টায়ার দেখতে পাচ্ছেন, 0 কিলো চলার টায়ারের কোয়ালিটি যেরকম হুবহু এরকম। আমি বলবো না এটা 0 কিলো চলা, কারণ 10,000 চলছে, 9,000 চলছে বাইকটি। তবে টায়ারটা দেখছেন, টায়ারের রং ওঠে নাই, এই যে ছোট ছোট ফুল এখন পর্যন্ত রয়ে গেছে। এটা একটা বড় প্রমাণ যে টায়ারের কোয়ালিটি নতুনের মতো আছে এবং অরিজিনাল আছে। মাঠগাটা দেখেন অরিজিনাল কালার, এখন পর্যন্ত মাঠগাটেও কোনো ধরনের দাগ স্পট লাগাইতে দেয় নাই এবং শোরুম গ্লেস আছে, এই যে শোরুম গ্লেস, ঠিক আছে। আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক। এইভাবে আঙ্গুল দিয়ে হাইড্রোলিকের ডিস্কটা চেক করবেন যে 10,000 কিলো চলার চার সাথে হাইড্রোলিকের ডিস্ক মিল আছে কিনা, অক্ষরে অক্ষরে মিল পেয়ে যাবেন। দুটি সকাপ সহ দেখতে পাচ্ছেন, দুটি সকাপ একদম নিখুঁত। এবং রিংগুলো দেখেন, টায়ারের রিং দেখেন, স্টিকারগুলো অরিজিনাল। এই সাইডটাও দেখেন, এই যে এই স্টিকারটা অরিজিনাল, ঠিক আছে। এখন প্রমাণ করব সামনের হেডলাইটের গ্লাস, এই দুটি চোখ আগে দেখেন একদম নিখুঁত। এরপরে এই যে Bajaj লেখা, হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত। মানে যে বাইক নতুন হয় সেই বাইক কিন্তু সবকিছুই নতুন হয়, এটা আমার মাঝে মধ্যে এই কথাটা বলি। এই যে নাটগুলো দেখেন, চারটা নাট, গাড়ির সাতকার কিন্তু, ঠিক আছে। এই বক্সটাও কিন্তু গাড়ির সাতকার। এই যে লোগোটা দেখেন একদম সুপার ফ্রেশ। তো এই সাইডে ভাইজারের স্টিকার সহ অরিজিনাল, রং অরিজিনাল। এবং এই যে বালু দেখেন, বালু পড়ে আছে, এই যে স্টিকারগুলো অরিজিনাল, কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করা হয়নি এবং পরেও যায়নি, তার প্রমাণ সামনে অংশ দেখাইছি। এখন প্রমাণ দেখাবো বাম সাইডে পড়ছে কিনা। এই সিগন্যাল লাইটটাও প্রমাণ যে বাম সাইডে পড়ে নাই। এই জিনিসগুলো প্রমাণ যে এইদিকে পড়ে নাই, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন একদম নিখুঁত, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। হ্যান্ডেল চাপা সই সব সহ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুমে যে একটা গ্লেজ থাকে অক্ষর অক্ষরে এই বাইকটিতে পেয়ে যাবেন। এবং এই যে বালু দেখেন সব উঠে যাচ্ছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, আরো কাছে নিব, দেখেন একদম নিখুঁত এবং শোরুম গ্লেজ এখন পর্যন্ত এই বাইকটির মধ্যে আছে। বাম্পারটা দেখেন একদম ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, বাইকটির ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট একদম শোরুম কন্ডিশন ইঞ্জিন। এ ব্যাপারে আর কোনো কথা বলার দরকার নেই। দেখেন স্ক্রিনশট মারে দেখাবেন যে কোনো কাউকে যে বাইকটির ইঞ্জিন খোলা পড়ছে কিনা না। সাইড কভারটা দেখেন একদম নিখুঁত, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন, পাওদানি, শাড়ি কাটার, চেন কভার সবকিছুই একদম নিখুঁত আছে, দুটি সকাপ সহ। সিট থেকে নিয়ে এর পিছনের অংশগুলো দেখেন, প্রমাণ পাচ্ছেন একটা দাগ আছে নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা আসলেই বাস্তব, নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়ার ল 13 18 48, 13 18 48, ঠিক আছে। 2 বছরের জন্য কাগজ করা আছে, ফার্স্ট পার্টি, প্রথম মালিক, স্মার্ট কার্ড সবকিছুই, টেস্ট টোকেন অল ওকে আছে। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, কোনো ধরনের ঝালাই দেওয়া, জোড়া দেওয়া এরকম হিস্টোরি একদমই নেই, পিছনে মাঠগার্ড সহ। এখন দেখাবো পিছনের টায়ারটা। দেখেন পিছনের টায়ারটাও কিন্তু একদমই নতুনের মতো, অরিজিনাল টায়ার, কোনো ধরনের চেঞ্জ করা হয় নাই। এই যে রং এখন পর্যন্ত আছে, 10,000 কিলো অরিজিনাল চলা। এই টায়ারটা যদি অন্য ব্যবসায়ীর কাছে যেত তাহলে বাইকটি 3,000 করে রাখতো কিলোমিটার। এরপরে দেখাইতো যে দেখেন 3,000 কিলো চলার সাথে টায়ারের মিল আছে এবং প্রতিটা অংশই এই যে হাফ মাঠ গার্ডটাও ফিরে আছে। এই সাইড অংশটা দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। এর পাওদানিগুলোও দেখেন, চারটা পাওদানি একদম নিখুঁত আছে। এবং কি সাইলেন্সারটাও দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, সুপার ফ্রেশ। সাইলেন্সারটাও একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। এখন দেখাবো টাঙ্কিটা।
টাঙ্কিতে ঠিক এরকম লাগবে, একটা দাগ স্পট একদমই নেই, ফুল ফ্রেশ। এই দিক থেকে লাগবে দেখেন একদমই নিখুঁত। শোরুম কন্ডিশন টাঙ্কি যদি না হয় থাকে বাইক নিতে হবে না, বাইক ব্যাক দিবেন। এই সাইডের ইঞ্জিনেরটা দেখেন, ইঞ্জিনের রং, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সব কিছুই একদম সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন গার্ড সহ। নাম্বারটা দেখেন ফুল ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল সব কিছুই, সিগন্যাল লাইট সহ, বাইজার স্টিকার সহ একদমই নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। তো এখন বলবো বাইকটির হ্যান্ডেলের চাপা ঠিক আছে কিনা দেখেন তো, একদমই নিখুঁত আছে। পুরা হ্যান্ডেলটাও কিন্তু নিখুঁত আছে এই সাইড পর্যন্ত, এবং দুইটি চাবি সহ আছে। বাইকটি মিটারের উপরে অংশটা দেখেন কি নিখুঁত, কোনো ধরনের প্রবলেম নেই। এবং অরিজিনাল চলা 10,000 কিলো। এই 10,000 কিলো চলার সাথে দুটি টায়ার এবং হাইড্রোলিকের ডিস্ক এবং পুরা বডি অক্ষরে অক্ষরে মিল আছে, এতে কোনো বিন্দু পরিমাণেও সন্দেহ আমার কাছে নেই বা আপনারাও। দেখছেন সাউন্ড একদম নিখুঁত সাউন্ড, শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,65,000 টাকা, ফিক্সড প্রাইস 1,65,000 টাকা। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।